বারো জন আনসার, গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে চারজন পুলিশ এবং সাধারণ কেন্দ্রগুলো করে পুলিশ সদস্য আছে। এর বাইরে আমাদের ছেষট্টিটা মোবাইল টিম আছে, বারোটা স্ট্রাইকিং টিম, দুইটা স্ট্যান্ড বাই টিম নির্বাচনের সময় কাজ করবে। আর জিনিয়া অ্যাপটা সম্পর্কে আপনারা জানেন, আমাদের প্রত্যেকটা কেন্দ্রের ইনচার্জ যারা আছে, দুশো চুরানব্বইটা ভোট কেন্দ্র আমাদের এখানে, সিলেট একে দুশো পনেরো আর বাকিটা সিলেট তিনের। তো এগুলো তাদের প্রত্যেকের কাছে এই যে জিনিয়া আছে, তো যে কোনো জায়গায় যে কোনো সমস্যা যদি হয় সেখানে জিনিয়া মাধ্যমে কিন্তু আমরা তাৎক্ষণিক খবরটা পাবো এবং একই সাথে অটোমেটিক্যালি আমাদের সেন্টার থেকে সফটওয়্যারে অটোমেটিক্যালি নিকটবর্তী যে মোবাইলগুলো আছে সেই মোবাইলগুলোকে অ্যাক্টিভেট করবে এবং তারা ঘটনাস্থলে যাবে। এর বাইরে আমাদের এই ছয়টা থানায় দশটা ড্রোন সার্বক্ষণিকভাবে চলতে থাকবে এবং যে কোনো ঘটনার আগেই কোথাও যদি এরকম অবৈধ জমায়েত বা অবৈধ কোনো অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা এগুলো দিয়ে কেউ কোথাও অবস্থান নেয়, সেটা কিন্তু আমরা আগেই আইডেন্টিফাই। ভোটের পরিবেশ নিশ্চয় সুষ্ঠুভাবে করার জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সারা দেশে আপনারা লক্ষ্য করছেন যে একটা উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। গ্রামে গঞ্জে, বাসে, ট্রেনে, লঞ্চে সব জায়গায় মানুষের উপচে পড়া ভিড় শুধুমাত্র ভোট দেওয়ার জন্য। এই যে দীর্ঘ সতেরো আঠারো বছর পরে এই ভোটের এই পরিবেশটা দেখে আমরাও অত্যন্ত আশান্বিত যে জনগণ যেভাবে চায় একটা উৎসবমুখর পরিবেশ করবে, সেটার জন্য সমস্ত প্রস্তুতি আমরা রেখেছি।
কোনো আশঙ্কা দেখছেন কিনা নির্বাচনকে, আগামীকাল যেহেতু নির্বাচন, কোনো ধরনের আশঙ্কা আছে কিনা?
কোনো ধরনের আশঙ্কা নেই, কোনো ধরনের আশঙ্কা নেই।
আরেকটা বিষয় হচ্ছে যে এখানে মাইনরিটি ভোটার যারা আছেন, আমরা বিভিন্ন ইলেকশনে নানান ধরনের অপপ্রচার, গুজব এই বিষয়গুলো লক্ষ্য করি। তো নিশ্চয়ই ইতিমধ্যে আমরা সেটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে সেখানে নানান গুজব রয়েছে।
তাদেরকেও ডেকেছিলাম আমরা।
এই জায়গা থেকে ভোটারদেরকে আহ্বান জানাতে আশ্বস্তের জায়গা কতটুকু, আপনারা কতটুকু নির্ধারণ করছেন?
জি, আমরা গত দুদিন আগে মাইনরিটি কমিউনিটি যারা তাদের সাথে কথা বলেছি এবং তাদেরকে আমরা বলেছি যে যারা ভোট দিতে চান দিতে পারবেন। কোনো মানে কেউ, যে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল যদি কাউকে ভোট দিতে বাধা প্রদান করে, সেক্ষেত্রে আমাদের জিনিয়া অ্যাপ কিন্তু খোলা আছে, আমরা তাৎক্ষণিকভাবে সেটা সেটা মোকাবেলা করতে পারবো। আর সর্বসাধারণের প্রতি, সকল ভোটারের প্রতি অনুরোধ, আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং নিরাপত্তার সমস্ত দায়িত্ব আমরা নিয়েছি। ইনশাল্লাহ একটা সুন্দর, সুষ্ঠু, আনন্দমুখর, উৎসবমুখর পরিবেশে ভোট সম্পন্ন হবে।
ঝুঁকিপূর্ণ যে সেন্টার।
নিরাপত্তা অলরেডি যোগদান জোরদার করা হয়েছে। সেখানে পুলিশ ফোর্স নর্মালগুলোতে তিনজন, ওখানে চারজন, আর সেগুলোতে কাছাকাছি জায়গায় পেয়ার অফ মোবাইলস, মানে দুইটা মোবাইল পাশাপাশি আছে, তারা লিপফ্রগ করে স্ট্রাইকিং ডিউটিগুলো আছে। আর পুলিশের যেই মোবাইল এবং স্ট্রাইকিং টিমগুলো আছে, যেই জায়গায় একটু ডেন্সিটি আছে কেন্দ্রগুলোর, সেখানে কিন্তু অন্যান্য সহযোগী সংস্থাগুলো, সহযোগী বাহিনীগুলো সেখানে কাজ করবে। আর্মি থাকবে, বিজিবি থাকবে, আনসার থাকবে এবং র্যাবও থাকবে।
Okay, Mitu, thank you, thank you.
ধন্যবাদ। চলো,
দেখা হবে কালকে। আপনি কটার দিকে পরিদর্শনে বেরোবেন একটু যদি বলবেন।
কালকে একটু কালকে একটু সকাল কালকে একটু।
আমি সকাল থেকে সকাল থেকে।